হ্যালো, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আমি আছি এখন কোথায়? কোথায় আছি? পটিমাকে দেখাও কোথায় আছি এখন।
মামার বাড়িতে।
মামার বাড়িতে। এখানে আমরা কোথায় খেতে বসছি?
মাটির ঘরে।
মাটির ঘরে। আসো এবারে মাটির ঘরে।
এটা মাটির ঘর দেখো।
এই যে মাটির ঘরে খেতে বসছি। এখানে কতজন বসছে ঘরের, এই যে ঘরের বাইরে, ঘরের বাইরে খেতে বসছে।
1 2 3 4।
এই যে উনুনে হয়েছে রান্না, পুরো উনুনের সেদিক থেকে এত দূর পর্যন্ত তরকারি ভাত। কতজন খেতে বসছে। হাই করো অরিত্র অরিত্রী। এই যে অ্যানা দিদি, অ্যানা দিদির এখন ছোট্ট বনু হয়েছে, এখনো হসপিটালে। এই যে অ্যানা দিদির আরেকটা দিদি, মাসির মেয়ে। কি কি হয়েছে রান্না বলো তো?
ভাত,
ভাত, এই যে এটা হলো বড়ির ভাজা, পোস্ত বড়ির ভাজা।
বড়ি, পাস্তা বড়ির ভাজা, চিকেন শাক,
হ্যাঁ, এটা হলো চিকলি শাকের চচ্চড়ি, শুক্তো।
চিকেন শাকের চচ্চড়ি, শুক্তো।
আর কি হয়েছে? চিকু খাবে না চলে গেছে, চিকু খাবে না চলে গেছে, ও তার বাড়িতে খাবে।
আমার এখানে বেড়ে দাও না।
এই যে এটা হলো নিরামিষ টক। নিরামিষের 3 পদ হয়েছে, নিরামিষের 1 2 3 4, 4 পদ, নিরামিষের 4 পদ।
বেড়ে দাও, বেড়ে দাও এখানে।
এবারে মাছেরটা দেখাই। এই যে মাছেরটা কি হয়েছে, মাছের কি পদ হয়েছে বলো? মাছের হয়েছে এই যে তাপড়া মাছের ভাজা, লোটে মাছের তরকারি, আর কি হয়েছে? এটা হলো তোপসে মাছের ঝাল।
ও নিরাম ভাত মিশিয়ে দিল নি গো।
না না, এই যে তোপসে মাছের ঝাল। এই হলো তরকারি। আর কে? এই হলো অ্যানা দিদির মামা দিদা। অ্যানা দিদির মা হসপিটালে, তাই তার মামা দিদা এসছে অ্যানা দিদির সেবা করার জন্য। তার মামা দিদা এসছে।
না না, কয় না দিন কিনো সবাই করিস।
এই যে এই হলো।
কেউ ভিডিও করে
আচ্ছা, এখনকার মতো আমরা খাচ্ছি, তাই এখনকার মতো টাটা। যে যে খাবে তাড়াতাড়ি, একজনে এখনো শুকনো থালায় বসে রয়েছে।
ও সুমি দিদা, আমার পাশে এসে বাসি বসে ওই করে দাঁড়িয়ে দিয়েছি উদয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা এখানে অ্যানা দিদির বনু, ছোট্ট বনু এলে বসবে, তাই তো? আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমাদের এখানে ছোট্টখাট্ট পিকনিক। টাটা।
টাটা করো, টাটা টাটা।